জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার Bangladesh নয়, আসিফ নজরুল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় সোমবার দুপুরে Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা করেছে দেশটির হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সদস্যরা। এ ঘটনায় গভীরভাবে ক্ষুব্ধ হয়েছে Bangladesh সরকার। এবার ব্যক্তিগতভাবে এ ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এবারে জানাবো বাংলাদেশিদের জন্য বন্ধ হলো ভারতের হোটেল। ভারতের ত্রিপুরা রাজ্যের সব হোটেল বাংলাদেশি নাগরিকদের জন্য সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে হোটেল মালিকরা। রোববার ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশনের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানাবো ফ্যাসিবাদী শক্তি এখনও ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। হেফাজতে ইসলামের Bangladesh এর যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার বলেছেন, ফ্যাসিবাদী শক্তি শেখ হাসিনার সরকার Bangladesh কে শুধু ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়নি, এর পেছনে মূল চালিকা শক্তি ছিল হিন্দুস্তানি আধিপত্যবাদ। তারা এদেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করেছে। ফ্যাসিবাদী শক্তি এখনও ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে ১৫.৫ বছর এ জাতি জিম্মি দশায় ছিল। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গত ১৫.৫ বছর এ জাতি জিম্মি দশায় ছিল। মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, মানুষের ইজ্জত নষ্ট হয়েছে, সম্পদ লুণ্ঠিত হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। এবারে থাকছে দালাল আনসার পুলিশ মিলে পকেট কাটেন গ্রাহকের। রাজশাহী বিভাগীয় পাসপোর্ট অফিসের বাইরে সারি সারি উৎপেতে থাকা দালাল চক্র। এসব দালাল গ্রাহকের হাতের কাগজ কৌশলে নিয়ে দ্রুত কাজ করে দেবার নাম করে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্ক। শুধু দালাল চক্রই নয়, পাসপোর্ট অফিসের দায়িত্বরত পুলিশ এবং আনসাররাও কুইক কাজ করে দেবার কৌশল নিয়ে সেবাগ্রহীতাদের পকেট কাটছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে গণহত্যায় দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা অক্সফোর্ড ইউনিয়নের। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং প্রভাবশালী বিতর্ক সংগঠন অক্সফোর্ড ইউনিয়ন বৃহস্পতিবার ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী একটি অ্যাপার্থাইড রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। বিতর্কে ২৭৮টি ভোট এবং বিপক্ষে ৫৯টি ভোট দেওয়া হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার Bangladesh নয়, আসিফ নজরুল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় সোমবার দুপুরে Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা হয়েছে। দেশটির হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সদস্যরা এ হামলা করেছে। এ ঘটনায় গভীর ক্ষুব্ধ হয়েছে Bangladesh সরকার। এবার ব্যক্তিগতভাবে এ ঘটনার প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন আইন বিচার বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার রাতে আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে কড়া প্রতিবাদ জানিয়ে একটি পোস্ট দিয়েছেন। প্রতিবাদের পাশাপাশি তিনি ভারতের সঙ্গে সমমর্যাদা এবং মানবাধিকার ভিত্তিক বন্ধুত্ব Bangladesh চায় বলে জানিয়েছে। আসিফ নজরুল লিখেছেন, আজ ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশন তছনছ করা হয়েছে। Bangladesh এর পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে।
হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। প্রশ্ন করি, এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামের কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত? ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে জানিয়ে আইন উপদেষ্টা আরও লেখেন, আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের হাইকমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেবার দায়িত্ব ভারত সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার নিন্দা জানাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যেরও তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি লেখেন, নিন্দা জানাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের। ভারতের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু এবং দলিত সম্প্রদায়ের উপর যা ঘটে এর জন্য বরং উল্টো ভারতের লজ্জিত হওয়া উচিত। আসিফ নজরুল আরও লিখেছেন, ভারতকে বলি, আমরা সমমর্যাদা আর সমান অধিকার ভিত্তিতে বন্ধুত্বে বিশ্বাসী। শেখ হাসিনা সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম এবং আত্মমর্যাদাশীল। এই বাংলাদেশ নির্ভীক একটি তরুণ সম্প্রদায়ের দেশ। বাংলাদেশিদের জন্য বন্ধ হল ভারতের হোটেল। ভারতের ত্রিপুরা রাজ্যের সব হোটেল বাংলাদেশি নাগরিকদের জন্য সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে হোটেল মালিকরা। রোববার ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশনের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরার সংবাদ মাধ্যম জাগরণ ত্রিপুরা জানিয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতন এবং বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে হোটেল অ্যাসোসিয়েশন। হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাম্প্রতিক কিছু ঘটনার ফলে তারা এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। এ বিষয়ে অ্যাসোসিয়েশন সচিব সৈকত ব্যানার্জি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং চিনয় প্রভুকে অকারণে গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্যের সব হোটেল এবং রেস্তোরাঁয় বাংলাদেশি নাগরিকদের পরিষেবা বন্ধ রাখা হবে। তবে যারা পূর্বে থেকে হোটেলের পরিষেবা নিচ্ছেন তাদের শুধু থাকতে দেওয়া হবে, অন্যদের বিষয়ে দেওয়া হবে না। ফ্যাসিবাদী শক্তি এখনও ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার বলেছেন, ফ্যাসিবাদী শক্তি শেখ হাসিনা সরকার বাংলাদেশকে শুধু ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়নি, এর পেছনে মূল চালিকা শক্তি ছিল হিন্দুস্তানি আধিপত্যবাদ। তারা দেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। ফ্যাসিবাদী শক্তি এখনও ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। প্রতি বিপ্লবের নেশায় সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে ইসকন নামের সন্ত্রাসী সংগঠনকে তারা মাঠে নামিয়েছে। দুপুরে জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে আয়োজিত গণজমায়েতে এসব কথা বলেন তিনি। ভারতীয় গণমাধ্যম এবং রাজনীতিকদের বাংলাদেশ বিরোধী অপপ্রচার বন্ধের দাবিতে এ গণজমায়েত কর্মসূচি পালন করা হয়। এদিন চট্টগ্রামস্থ ভারতীয় সহকারী হাইকমিশন অভিমুখে হেফাজতে ইসলামের যাত্রা, সমাবেশ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি থাকলেও পরে তা বাতিল করা হয়। মুফতি হারুন ইজহার বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে আলেম ওলামারা যেভাবে নির্যাতিত হয়েছেন তা ইতিহাসে বিরল। আমাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। অবাক হয়েছি, রিমান্ডে ভারতীয় গোয়েন্দা সংস্থা দূতাবাসের লোকজনও আমাদের জিজ্ঞাসাবাদ করেছে। সাধারণ হিন্দুরা ফ্যাসিবাদ বিরোধীদের পাতানো ফাঁদে পা দেয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, পা দিয়েছে সন্ত্রাসী সংগঠন ইসকন। যেভাবে তারা আইনজীবী আলিফকে হত্যা করেছে তা পুরো দেশকে হতবাক করেছে। অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
15.5 বছর এ জাতি জিম্মি দশায় ছিল জামায়াতের আমির। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গত 15.5 বছর এ জাতি জিম্মি দশায় ছিল। মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, মানুষের ইজ্জত নষ্ট হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। এগুলো কারা করেছে? আমার দেশের কৃষক শ্রমিক তারা করেছে? জনগণ যারা উচ্চতলায় থাকেন তারা? যারা করেছেন তারা মানুষ শাসক বানায়নি, তারা নিজেরাই নিজেকে শাসক বানিয়েছেন। সোমবার সন্ধ্যা 7টায় মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর বাস স্ট্যান্ডে এক পথসভায় তিনি মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, ইসলামের দৃষ্টিতে যদি দেশ গড়তে পারি তাহলে এদেশে কেউ ঘুষ খেতে সাহস করবে না, দুর্নীতি করবে না, মা বোনদের ইজ্জত নষ্ট করবে না এবং মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তাহলে সেই সমাজে আল্লাহর রহমত বর্ষিত হয়। আর যেই সমাজের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত থাকে অথবা মানুষ অন্যায়কারীকে নীরবে হজম করে, সেই সমাজ থেকে আল্লাহ তাআলা রহমত উঠিয়ে নেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে গণহত্যায় দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা অক্সফোর্ড ইউনিয়নের। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং প্রভাবশালী বিতর্ক সংগঠন অক্সফোর্ড ইউনিয়ন বৃহস্পতিবার ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী একটি অ্যাপার্থেইড রাষ্ট্র অর্থাৎ জাতিগত বৈষম্যমূলক আচরণ হিসেবে ঘোষণা করেছে। বিতর্কে 278টি ভোট এবং বিপক্ষে 59টি ভোট দিয়েছে। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। 1823 সালে প্রতিষ্ঠিত অক্সফোর্ড ইউনিয়ন বরাবরই বিতর্কের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অক্সফোর্ড ইউনিয়নের এই পদক্ষেপ বিশ্বব্যাপী আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। জানা গেছে, অ্যাপার্থেইড একটি দক্ষিণ আফ্রিকান শব্দ যার অর্থ আলাদা রাখা। এটি এমন একটি ব্যবস্থা যেখানে নির্দিষ্ট গোষ্ঠীকে বর্ণ, ধর্ম বা জাতিগত পরিচয়ের কারণে আলাদা করে বৈষম্যের শিকার করা হয়। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনে এটি ব্যবহৃত হলেও ইসরায়েল একই ধরনের নীতি ফিলিস্তিনের উপর প্রয়োগ করেছে বলে অভিযোগ রয়েছে। বিতর্কে ইসরায়েলের পক্ষের বক্তা ইউসেফ হাদ্দাদ বিতর্কিত মন্তব্য করেন। ফিলিস্তিনি ছাত্রদের সাথে উত্তেজনাপূর্ণ বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তিনি ফিলিস্তিনি এক ছাত্রকে অপমান করে শেষ পর্যন্ত তাকে বিতর্ক কক্ষ থেকে বের করে দেওয়া হয়। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন, আমি ইসরায়েলি বন্দীদের অপমান মেনে নিতে পারিনি। অন্যদিকে ইউনিয়নের সভাপতি ইব্রাহিম ওসমান মোয়াফি সভাপতির আসন ছেড়ে প্রস্তাবের পক্ষে বক্তব্য রাখেন। তিনি ১৯ বছর বয়সী সাবান আল দালোমের মর্মান্তিক মৃত্যুর কথা উল্লেখ করেন, যিনি গাজায় আল-আকসা হাসপাতালের উপর ইসরায়েলি হামলায় জীবন্ত পুড়ে মারা যান। তিনি এ ঘটনাকে গাজার হলোকাস্ট বলে আখ্যা করেছেন। অক্সফোর্ড ইউনিয়নের বিতর্কটি সরাসরি রাজনৈতিক প্রভাব না ফেললেও এটি ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী জনমতের পরিবর্তনের দিকে তুলে ধরে, বিশেষ করে একাডেমিক পরিসরে।